চরমোনাইয়ের এই আকাশচুম্বী জনপ্রিয়তার রহস্য কি? কেন চরমোনাই দিন দিন অন্যান্য ইসলামী দলগুলোর চাইতে এগিয়ে যাচ্ছে? বর্তমানে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ইসলামী দলগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সমমনা অন্যান্য আরও যেই ইসলামিক রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের চাইতে অনেকাংশেই এগিয়ে। জনসমর্থনের দিক থেকে বলি কিংবা রাজনৈতিক যেই দলীয় যেই পরিধি, যেই বিস্তৃতি, সেই বিস্তৃতির দিক থেকে বলি, জনপ্রিয়তার দিক থেকে বলি, রাজনৈতিক দূরদর্শিতার দিক থেকে বলি, কিংবা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জায়গাটা থেকে বলি, যেই বিবেচনাই বলি না কেন, সর্ববিবেচনায় বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ হচ্ছে তাদের সমমনা, তাদের একেবারে কাছাকাছি আকীদা, মূলত আকীদার মধ্যে কোনো রকম কোনো মতপার্থক্য নাই, এমন সমমনা ইসলামী দলগুলোর মধ্যে সবচাইতে বড় সংগঠন, কিংবা বলা যেতে পারে দেওবন্দি আকীদার যতগুলো সংগঠন রয়েছে তাদের মধ্যে সবচাইতে বড় সংগঠন হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সবচাইতে জনপ্রিয় সংগঠন হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং তাদের এই জনপ্রিয়তা, তাদের এই আকাশচুম্বী জনসমর্থন, তাদের প্রতি মানুষের আগ্রহ, এগুলো দিন দিন বাড়ছে কেন এবং অন্যদেরটা কেন স্থবির রয়েছে কিংবা দিন দিন কমে যাচ্ছে? দেখেন, এর মূল কারণ হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি এবং তাদের অভিনব কলাকৌশল। দেখেন, বাংলাদেশে ইসলামী রাজনীতি মূলত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির হাত ধরে শুরু হয়েছে। দেওবন্দি ওলামায়ে কেরাম, অর্থাৎ ওলামায়ে দেওবন্দ, এই যে প্রচলিত যে ভোটের রাজনীতি, এই প্রচলিত গণতান্ত্রিক ধারার রাজনীতিতে সম্পৃক্ত হয়েছে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির হাত ধরে। এরপর থেকে বিভিন্ন রকমের দল তৈরি হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশও 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এখন পর্যন্ত তারা একটা আলাদা একটা উন্নত মানের একটা দৃষ্টিভঙ্গি লালন করেছে। যেমন তারা এই রাজনীতিটাকে মূলত ক্ষমতায় যে কোনোভাবেই হোক না কেন ক্ষমতায় যেতে হবে, প্রয়োজনে আদর্শ জলাঞ্জলি দিয়ে, প্রয়োজনে আমলের জায়গাটা থেকে দুর্বলতা সৃষ্টি করে কিংবা বিভিন্ন রকমের সলচাউতরি কিংবা কলা কৌশল অ্যাপ্লাই করে, এগুলোকে ধারণ করে ক্ষমতায় যাওয়াটা ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্দেশ্য নয়, বরং তাদের উদ্দেশ্য হচ্ছে রাজনীতি হচ্ছে একটা ইবাদত। কাল কিয়ামতের দিন, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলেমদেরকে, মুমিনদেরকে যদি প্রশ্ন করেন যে আমার দুনিয়াতে আমি তোমাকে পাঠিয়েছিলাম হায়াত দিয়ে নির্দিষ্ট একটা সময়, তোমাকে আমি নিয়ামত দিয়েছি, তুমি নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, ঈমান এনেছো, কিন্তু তুমি আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠা করার জন্য কি করেছো? তোমার উপর তো আমি যেভাবে নামাজ ফরজ করেছি সেইভাবে এলাই কালিমাতুল্লাহ, আল্লাহ তাআলার হকের আওয়াজ, এই দ্বীনের আওয়াজকে বুলন্দ করা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিস্তৃত করা, ছড়িয়ে দেওয়া, দ্বীনকে প্রতিষ্ঠিত করা এবং সেটাকে ধরে রাখা, এই যে জিম্মাদারিও যে তোমাকে দেওয়া হয়েছিল সেই জিম্মাদারি তুমি কতটুকু পালন করেছো? এই যে একটা দায়বদ্ধতার জায়গা, এই যে একটা জবাবদিহিতার জায়গা, এই যে একটা খোদা পাকের ভয় এবং একটা দায়িত্বশীল একটা চিন্তা চেতনা, একটা অবস্থান, সেই জায়গাটা থেকে মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে রাজনীতিটাও একটা ইবাদত। এই যে একটা উন্নত মানের একটা ব্যতিক্রম একটা চিন্তা ভাবনা কিংবা একটা দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পেরেছে। 2001 সালে যখন আরও তাদের সম্ভাবনা যে রাজনৈতিক দল রয়েছে তারা বিএনপির সাথে জোটে গিয়েছিল, যদিও তারা দুই চারটা আসন পেয়েছে, কিছুটা প্রভাব সৃষ্টি করতে পেরেছে, কিছুটা আলোচনা সৃষ্টি করতে পেরেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদিও তখন কোনো সিট পায় নাই কিংবা এখনো পর্যন্ত তারা কোনো সিট পায় নাই, কিন্তু তবুও তাদের ওই ব্যতিক্রম ধর্মী চেতনা এবং তাদের দৃষ্টিভঙ্গি কারণে তারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পেরেছে যে এই নিজস্ব স্বকীয়তা বজিয়ে রেখে, নীতি আদর্শ ঠিক রেখে, কারো কোনো সহযোগিতা না নিয়ে নিজস্ব শক্তিমত্তা আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইবেন সেদিনই আমি সংসদে যাব, আল্লাহ যদি চান তাহলে যাব, না চাইলে আমি যাব না। কিন্তু আমার যে দায়িত্বশীলতা জায়গা, যে আল্লাহ পাকের কাছে আমাকে জবাব দিতে হবে এবং আমি উম্মতে মুহাম্মাদিয়ার একজন ক্ষুদ্র সদস্য হিসাবে আমার উপর দায়িত্ব আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, সেই দায়িত্বশীলতার জায়গা থেকে আমাকে রাজনীতিটা করতে হবে। এটা ইসলামী আন্দোলনের দৃষ্টিভঙ্গি এবং এটাই ইসলামী আন্দোলনের রাজনীতি। এবং এই যে ব্যতিক্রম ধর্মী উন্নত মানের নীতি আদর্শ এবং দৃষ্টিভঙ্গি এবং সেজন্য সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা, অভিনব পন্থায় সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ততে উপনীত হওয়ার যে একটা প্রবণতা ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে রয়েছে, এজন্যই মূলত বাংলাদেশের মানুষের কাছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে। এটাই হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আকাশচুম্বী জনপ্রিয়তার নিগূঢ় রহস্য।
এবং এই পথে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাঁটে, তাহলে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই ভবিষ্যৎ সেটি অবশ্যই অত্যন্ত উজ্জ্বল এবং তারই ধারাবাহিকতা ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে যেই ভূমিকা পালন করছে সেই ভূমিকা নিঃসন্দেহে অত্যন্ত প্রশংসার দাবিদার। পীর সাহেব চরমোনাই সৈয়দ মুফতি রেজাউল করিম দামাত বারকাতুহুম তিনি বর্তমানে বাংলাদেশের ইসলামপন্থীদের ঐক্যের ব্যাপারে সবচাইতে বড় ভূমিকা পালন করছেন, একেবারে নির্দ্বিধায় এটা বলা যায়। জামায়াত ইসলামের চাইতে বেশি উদার দৃষ্টিভঙ্গি উনি দেখাচ্ছেন এবং ওনার এই উদার দৃষ্টিভঙ্গি ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ স্মরণ রাখবে এবং ওনাকে বাংলাদেশের মানুষ তার যেই এই যে বর্তমানে যে অভিভাবক সুলভ যেই আচরণ এবং কর্মতৎপরতা, সেই কারণে বাংলাদেশের মানুষ তাকে তার যে সম্মানের আসন কাঙ্ক্ষিত সেই সম্মানের আসনে তাকে বসাবে, তাকে বাংলাদেশের মানুষ ভালোবাসা দিবে, তাকে বাংলাদেশের মানুষ মহব্বত করবে এবং রাজনীতিতেও, ভোটের রাজনীতিতেও বাংলাদেশের মানুষ তার দলকে এবং তার সঙ্গী যারা রয়েছেন ইসলামী জোটে যারা থাকবেন কিংবা ইসলামী রাজনৈতিক ভোটের সমঝোতায় যারা থাকবেন তাদেরকে ইনশাল্লাহ ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবে, ভূমিধস বিজয় অর্জনের দিকে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ, এটাই আমরা প্রত্যাশা করি। এবং আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, যেই কারণগুলো সংক্ষেপে বলার চেষ্টা করলাম, এজন্যই মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের যেই জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা বাড়ছে দিন দিন এবং এটাই হচ্ছে তাদের এই আকাশচুম্বী জনপ্রিয়তার মূল রহস্য। এছাড়াও আরো বিভিন্ন বিশ্লেষণ রয়েছে, সেগুলো পরবর্তীতে ইনশাআল্লাহ বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করে দেশের পক্ষে নিজের অবস্থান রাখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।